সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একবার স্বাগত জানাই। আজকে সকাল থেকে আকাশ কার্যত মেঘাচ্ছন্ন রয়েছে, তবে সব জেলাতে নেই। উপকূলবর্তী জেলাগুলির আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন, তবে উপরের জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, কলকাতা, এই এলাকার আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ কখনো আকাশ পরিষ্কার, কখনো আবার মেঘলা, এরকমই কিন্তু আকাশ রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতেও আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশে কিন্তু উপরের বিভাগগুলিতে আকাশ পরিষ্কার, তবে উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এই মুহূর্তে আজকে আমরা যদি উপগ্রহ চিত্রে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখুন বেশ কয়েকটি জেলাতে এখনও আকাশ মেঘলা রয়েছে। তার মধ্যে রয়েছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকা জুড়ে বেশ খানিকটা আকাশে সাদা মেঘ রয়েছে। দু একটি এলাকায় কালো মেঘ রয়েছে। এই এলাকা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। তার মধ্যে রয়েছে পুরুলিয়া, রঘুনাথপুর, অর্থাৎ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে আজকে কিন্তু আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি হবে। এদিকে ঝাড়খণ্ডের জামশেদপুর, জাদুগুড়া, তার সঙ্গে এদিকে উড়িষ্যার বারিপদ এবং সংলগ্ন আশপাশের এলাকাগুলিতেও কিন্তু আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা ঝমঝমিয়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। এদিকে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই এলাকাটা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এখনও এবং বেশ খানিকটা হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এই এলাকার বিভিন্ন অংশে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের ক্ষেত্রে আজকে এই মুহূর্তে কিন্তু আকাশ অনেকাংশেই পরিষ্কার। তারই মধ্যে ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধছে। ত্রিপুরার বিস্তীর্ণ এলাকাতে আকাশে বজ্রগর্ভ মেঘ নতুন করে দানা বেঁধেছে এই মুহূর্তে। তার ফলে ত্রিপুরা সহ এদিকে বাংলাদেশের পূর্ব দিকের বেশ কয়েকটি এলাকা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে হোমনা, নরসিংদী, কুমিল্লা, লাকসাম, হিঙ্গলগঞ্জ, রায়পুর, চৌমুহানি, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার লক্ষ্য করা যাবে আর কিছুক্ষণের মধ্যেই, এমনই কিন্তু দেখা যাচ্ছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টির মাত্রা বাড়বে নাকি কমবে। তো বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শকবৃন্দ, গত কয়েকদিন ধরে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে এবং স্ক্যাটার্ড ওয়েতে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে একাধিক এলাকাতে, অর্থাৎ সব এলাকা জুড়ে বা সমস্ত জেলা জুড়ে একসঙ্গে বৃষ্টি কিন্তু হচ্ছে না। এটা দিনের বিভিন্ন সময়ে কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে না, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। তার মূল কারণটি হচ্ছে একটি নিম্নচাপ রয়েছে যেটা তৈরি হয়েছিল কিছুদিন আগে উত্তর বঙ্গোপসাগরে এবং সেই সিস্টেমটি এই মুহূর্তে কিন্তু উত্তর পশ্চিম দিকে সরে একেবারে মধ্যপ্রদেশে অবস্থান করছে। দেখুন, নাগপুর সংলগ্ন নাগপুর, জামশেদপুর এই এলাকাতে অবস্থান করছে। এটা কিন্তু ছিল গত দুদিন আগে উড়িষ্যাতে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাতে অবস্থান করছিল। সেটা এইভাবে উত্তর পশ্চিম দিকে সরতে সরতে আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এটা কিন্তু একেবারে মধ্য ভারতের নাগপুর, জামশেদপুর, নাগপুর এবং জবলপুর এই এলাকাতে অবস্থান করছে, যার কারণে এখানে কিন্তু দেখুন প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হচ্ছে এই এলাকাতে। আর এই সিস্টেমটির কারণে কী হয়েছে না, যেটা মৌসুমি অক্ষরেখা ছিল সেই মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে মেদিনীপুর, পশ্চিমবঙ্গের উত্তর উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের মেদিনীপুর এবং একেবারে সুন্দরবনের এলাকা রয়েছে, অর্থাৎ উপকূলবর্তী এলাকা, সেই উপকূলবর্তী এলাকাতে এসে কিন্তু মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে, যার কারণে মূলত এই যে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি হচ্ছে। গত 24 ঘন্টাতে বৃষ্টির মাত্রা বৃদ্ধি পেয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকা জুড়ে কিছুটা বৃষ্টির মাত্রা বেড়েছে। ফলে বৃষ্টির যে ঘাটতি সেটা কিন্তু কমেছে। যদি সম্পূর্ণ বৃষ্টির ঘাটতি মেটেনি, এখনও পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলিতে প্রায় 25 থেকে 30% বৃষ্টির ঘাটতি রয়েছে। তবে সেই তুলনায় উপরের জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি এখনও অনেকটাই রয়েছে। বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলি যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান জেলা, এই জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি রয়েছে প্রায় 50 থেকে 55, 59% পর্যন্ত বৃষ্টির ঘাটতি রয়েছে, অর্থাৎ 50 থেকে 60% মতো বৃষ্টির ঘাটতি রয়েছে এই সমস্ত জেলাগুলিতে। তো বাকি জেলাগুলিতে কিছুটা হলে বৃষ্টির ঘাটতি পূরণ হয়েছে গত কয়েকদিনের বৃষ্টিতে। আজকেও সোমবার বৃষ্টির মাত্রা সামান্য কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলি বৃষ্টি হবে। উপরের জেলাগুলিতে বৃষ্টি খুবই হালকা, বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এই বিভাগগুলিতেও বৃষ্টির মাত্রা কম থাকবে। শুধুমাত্র খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও খুবই হালকা বৃষ্টি। বৃষ্টির মাত্রা বাড়বে সেটা হচ্ছে 30 তারিখ থেকে। আগামী 30 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী 30 তারিখ বৃষ্টির মাত্রা বাড়বে, তার কারণটি হচ্ছে একটি সিস্টেম আবারও কিন্তু প্রবেশ করবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। দক্ষিণ চীন থেকে একটি নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, যেটা আগামী 31 তারিখ বা আগস্টের 1 তারিখ করে সেটা কিন্তু বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে, যার কারণে আগামী 31 তারিখ বা অর্থাৎ আগামীকাল, আগামী বুধবার থেকে অথবা বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ঘন্টায় সর্বোচ্চ 35 থেকে 40, 45 কিলোমিটার, কোথাও কোথাও 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে সেটা হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে বৃষ্টি হবে নদিয়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আগামী 30 তারিখ থেকে বৃষ্টির মাত্রাটা বাড়তে চলেছে। দেখুন, আগামী 30 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকাতে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও বৃষ্টি বাড়বে। তার পাশাপাশি বৃষ্টি বাড়বে বাংলাদেশের ঢাকা সহ সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতেও বৃষ্টি বাড়বে। 31 তারিখ বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, বুধবার 31 তারিখ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখা যাচ্ছে এদিকে এটা হচ্ছে পান্ডুয়া, তার সঙ্গে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, চাকদা এইসব এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ জেলাতেও, নদিয়াতে ভারী বৃষ্টি হতে পারে আগামী 31 তারিখ। বৃহস্পতিবার সেটা কিন্তু দেখা যাচ্ছে সিস্টেমটি পশ্চিমবঙ্গে ঢুকবে, তার জেরে বৃহস্পতিবার থেকেও বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে। বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত, আগামী আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গেও বৃষ্টি খানিক বাড়তে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশে বিভিন্ন বিভাগেও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে এই সিস্টেমটির প্রভাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে এখনই কিন্তু বৃষ্টি থামছে না, বর্ষার বৃষ্টি এবার কিন্তু বাড়তে চলেছে। ফলে বৃষ্টির যে ঘাটতি সেটা খানিকটা হলেও পূরণ হবে এমনটা আশা করা যাচ্ছে এই সিস্টেমটির হাত ধরে। অর্থাৎ আগামীকাল কিছুটা বৃষ্টির মাত্রা কম থাকলেও আগামী 30 তারিখ বা 31 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে এবং আগস্ট মাসে 2-3 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ করবে এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।